শ্রীলঙ্কার পর মিশন দক্ষিণ আফ্রিকা। প্রোটিয়াদের ধসিয়ে দিতে গুরু মুস্তাক আহমেদের সাথে বোলিং পরিকল্পনায় রিশাদের ব্যস্ততা। ক্যারিয়ারের প্রথম বিশ্বকাপ খেলতে এসে প্রথম ম্যাচেই জয়ের নায়ক এই লেগি স্পিনার। তাই তো অভিজ্ঞতায় কম হলেও বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ ট্রাম্প কার্ড এখন রিশাদই। শ্রীলঙ্কার বিপক্ষে ডালাসের গ্রান্ট প্রেরি স্টেডিয়ামে রিশাদের বলে টার্ন ছিল গড়ে তিন দশমিক ছয় ডিগ্রি, যেটা ওই স্টেডিয়ামে এবারে বিশ্বকাপে এখনও পর্যন্ত সর্বোচ্চ টার্ন।
খেলা হবে, মজা হবে, আর খাবার জমবে রুচি সসে।
নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে এবার প্রোটিয়া ব্যাটারদের মাথা ঘোরানোর চ্যালেঞ্জ রিশাদের সামনে, চলছে তারই প্রস্তুতি। শ্রীলঙ্কার বিপক্ষে চার ওভারে মাত্র বাইশ রান খরচায় রিশাদ শিকার করেছিলেন তিনটা উইকেট। দক্ষিণ আফ্রিকার বিপক্ষেও আত্মবিশ্বাসে ভরপুর এই রিশাদকেই দরকার, আর সেটা হলে শক্তিশালী প্রোটিয়ারাও টাইগারদের সামনে অজেয় নয়। বাংলাদেশের ক্রিকেট সংস্কৃতিতে লেগ স্পিনারদের সুযোগের খুব একটা রীতি নেই। রিশাদ তাই তো ঘরোয়া ক্রিকেটে সুযোগ পেয়েছেন তুলনামূলক কম, তবে আন্তর্জাতিক ক্রিকেটে ঠিকই রেখে চলেছেন সাফল্যের ধারা। হেড কোচ চান্ডিকা হাথুরুসিংহের চোখে তো বর্তমানে স্কোয়াডের ম্যাচ উইনার এই লেগি রিশাদই। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ম্যাচ পূর্ব সংবাদ সম্মেলনে রিশাদকে নিয়ে হেড কোচ বলেন,
As all of you know, that it's a bit of a challenge for us to get leg spinner into the team. Uh, it's not because of
আমরা জানতাম রিশাদ আমাদের হয়ে ম্যাচ জেতাবে। আমাদের এমন গুরুত্বপূর্ণ ম্যাচে এভাবে জেতানো দারুণ স্বস্তিদায়ক। আপনারা সবাই জানেন আমাদের জন্য এটা চ্যালেঞ্জ, লেগ স্পিনার দলে নেওয়ার বিষয়টি। আমি এখানে কাউকে দোষ দিব না, আমাদের কালচারটাই এমন যে আমরা এর মূল্য বুঝি না। এমনকি প্রথম দুই ওভারেও সে রান দিয়ে ফেলেছিল। আমি এখানে শান্তকে কৃতিত্ব দিব পরের দুই ওভারে তাকে বল দেওয়ার জন্য, এবং সে খেলাটা ঘুরিয়ে দিল। আশা করি আমরা এখন লেগ স্পিনারের মূল্যটা বুঝব। দল হিসেবে আমরা বেশ সাপোর্টিভ, সেও আত্মবিশ্বাসী। আমি তার জন্য দারুণ খুশি, দলের জন্যও খুশি।
ক্যারিয়ারের মোটে শুরু, বিশ্বমঞ্চেই নিজেকে প্রমাণের সুযোগ, সেটাই করে দেখাচ্ছেন রিশাদ। আঠারোটি টি টোয়েন্টি ম্যাচের ক্যারিয়ারে শিকার আঠারো উইকেট। স্ট্যাট খুব একটা প্রমাণ করে না যে ভয়ঙ্কর, তবে বোলিং ইম্প্যাক্ট গড়ে বেশ ভালো। শুধু বোলিং নয়, ব্যাট হাতেও বেশ কার্যকরী। যদিও শ্রীলঙ্কার বিপক্ষে বিশ্বকাপের প্রথম ম্যাচে কিছুই করতে পারেননি ব্যাট হাতে, তবে অ্যাবিলিটি আছে, দরকার প্রপার নার্সিংয়ের। তাহলে হয়তো হতে পারেন টাইগার ক্রিকেটের রশিদ খান, কিংবা রশিদকেও ছাড়িয়ে যেতে পারেন Rishad. Mahmudur Rahman, BDCricTime, New York, যুক্তরাষ্ট্র।